দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু গরু বাঁধা রয়েছে, আর এগুলো কে কালেকশন করলেন এবং কোথায় যাবে আমরা সেই তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বলেন তো?
আজ ভাই এগুলো কালেকশন করলাম আজকে।
আজকে কালেকশন করলেন, আচ্ছা কার জন্য করলেন?
হ্যাঁ ভাই, এ ভাইয়ের জন্যে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি আসছি মানিকগঞ্জ থেকে।
মমিন ভাইকে কিভাবে পাইলেন?
হ্যাঁ, মমিন ভাইকে ইউটিউবের মাধ্যমে পরিচয় হয়েছে।
মমিন ভাইকে কিভাবে পাইছেন? ইউটিউবের মাধ্যমে। আচ্ছা কেমন সহযোগিতা করলো ভাই?
না, আলহামদুলিল্লাহ, মমিন খুব ভালো লোক।
আচ্ছা লোক হিসাবে কেমন?
না, খুব ভালো সহযোগিতা করে।
ভালো। আপনি সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা আমরা একটু বাছুরগুলা দেখি এই পাশটা।
ভাই ষাড় ষাড় দুইটা, সব বকনা, আটটা বকনা।
আচ্ছা আচ্ছা এই পাশটা দেখি আমরা।
জি দেখেন, এটা ষোলো হাজার পাঁচশো।
এটা কত হয়েছে ভাই? হ্যাঁ ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো। জি,
ষোলো হাজার পাঁচশো। দর্শক শুনছিলেন, ষোলো হাজার পাঁচশো। এই পাশেরটা,
এটা আর একটা জোড়া কিনছি তো, ওইদিকে আছে।
এটার সাথে কোনটা জোড়া? তাহলে জোড়াটা কত হয়েছে এটার?
জোড়াটা হয়েছে সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার। তাহলে এটা কত পড়তেছে?
এটা তাহলে আপনার আঠারো দুগুণ ছত্রিশ, তাহলে সাড়ে আঠারো পড়তেছে।
সাড়ে আঠারো।
জি জি, নাভি কম্বল ভালো আছে, কালার ভালো আছে, খুব সুন্দর।
সাড়ে আঠারো। আচ্ছা নাভি কম্বল ভালো আছে, কালার ভালো আছে, সুন্দর বাচ্চা।
জোড়াটা ভালো আছে, খাচ্ছে ঘাসটা সব খাচ্ছে।
সাই শাহীওয়াল না ভাই?
জি ভাই, শাহীওয়াল, শাহীওয়াল, শাহীওয়ালে বকনা
শাহীওয়ালের বাচ্চা, বকনা, বেশ সুন্দর
সব খায়, ঘাসটা সব খায়।
ঘাস।
এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা। তা এটা কত হয়েছে?
এটা
হ্যাঁ
এটা হচ্ছে আপনার তেইশে পড়ে গেছে,
তেইশ হাজার। তেইশ হাজার ষাঁড় বাচ্চা, তেইশ হাজার।
ষাঁড় বাচ্চা।
বেশ সুন্দর মানের বাচ্চা, তেইশ হাজার। তেইশ হাজারে। এই পাশেরটা কত হয়েছে? এই পাশেরটা
এটা আঠারো হাজার ভাই।
আঠারো হাজার।
জি ভাই, আঠারো হাজার বকনা।
আঠারো হাজার বকনা, আঠারো হাজার। আঠারো হাজার বকনা।
জোড়া দেখেন, জোড়া নিচ্ছি এটা।
জোড়া, জোড়া সাঁইত্রিশ হাজার।
জি, জোড়া সাঁইত্রিশ হাজার ভাই। জি, জোড়া সাঁইত্রিশ হাজার।
জোড়া সাঁইত্রিশ হাজার। বেশ সুন্দর জোড় বকনা, জোড়া সাঁইত্রিশ হাজার, কোয়ালিটি সম্পন্ন সাঁইত্রিশ হাজার।
জি, বকনা, দুটা বকনা।
সুন্দর মানের বাচ্চাগুলো কিনলেন
ওদিকে আরো চারটা আছে।
মমিন ভাই। এই পাশেরটা কত হইলো? এই পাশেরটা?
এটা এটা শাহীওয়ালের বকনা, এটাও বকনা।
হুম শাহীওয়ালের বকনা,
জি ভাই, এটা একুশে পড়ে গেছে ভাই, একুশে একুশ হাজার পড়ে গেছে।
এটা একুশে পড়ে গেছে, একুশ হাজার।
জি ভাই, নাভি কম্বল ভালো আছে।
নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। এই পাশেরটা?
এটা এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
এইটা আর এটা জোড়া নিছি ভাই, এটা আর এটা, এটা আর এটা জোড়া পড়ে গেছে, ষাঁড় বাচ্চা তো, আর ওটা বকনা বাচ্চা, চল্লিশ হাজার ফুল।
হ্যাঁ জোড়া, জোড়াটা কত হয়েছে? হ্যাঁ ওইটা বকনা বাচ্চা চল্লিশ হাজার।
জি ভাই, নাভি কম্বল দেখেন, ওইটা এটা বকনা, নাভি কম্বল খুব সুন্দর ঝুলানো।
আর ও বকনা, নাভি কম্বল খুব সুন্দর। এই পাশেরটা?
এটা এটা আঠারো হাজার তিনশো।
হ্যাঁ আঠারো হাজার তিনশো। আঠারো হাজার তিনশো। আচ্ছা সুন্দর সুন্দর কাল সব কালেকশন।
সব সব
কোন দিন করে এই লোক নিয়ে
আহ দর্শক শুনছিলেন। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? নাম্বারটা বলুন তো আমাদের।
Zero one seven zero one five three six nine double six এই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।